আমরা সারা বাংলাদেশের হোলসেলার জন্য, মাদার হোলসেলার জন্য একদম অর্ধেক প্রাইসে দিচ্ছি, মাত্র কত? 420 টাকায়।
420 টাকায় এক পিসও নিতে পারবে, তাই না?
420 টাকায় এক পিসও নিতে পারবেন। আরে ভাই, এখন আপনি বেকার আছেন, ভাবতেছেন কি করবেন, আপনি আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা আপনাকে বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, মাল দিয়ে কিন্তু সাহায্য করব। আমরা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে থ্রি পিসের মাদার হোলসেলার,
সারা বাংলাদেশের ঐতিহ্যবাহী বৃহত্তম পাইকারি মার্কেট এটা নাকি ভাই?
জি, যে এটা সারা বাংলাদেশের মধ্যে বৃহত্তম ঐতিহ্যবাহী একটা পাইকারি মার্কেট। এখানে এসে মানে কেউ যদি বলেন গাউসিয়া অনলাইন শপটা কোথায়, আমাদের ঠিকানা কিন্তু আপনি পেয়ে যাবেন। আমাদের শপের ঠিকানা আবার আপনাদের বোঝার জন্য বলতেছি, আমাদের ঠিকানা হচ্ছে গাউসিয়া মার্কেট 1, পুলিশ ফাঁড়ির পিছনে, তৃতীয় তলা, গলি নং 1, দোকান নং 342 নম্বর দোকান, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি এখানে তো প্রচুর পরিমাণে মাল স্টক করছেন,
জি, আমাদের এখানে একদম আমরা সারা বাংলাদেশ হোলসেল দিয়ে থাকি। এটা আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ রূপগঞ্জ, পুলিশ ফাঁড়ির পেছনে। আমাদের শপের নাম হচ্ছে গাউসিয়া অনলাইন শপ। আমাদের থেকে নিয়ে যারা সারা বাংলাদেশ মাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন, যারা হোলসেল নিয়ে ব্যবসা করেন তারা করতে পারবেন, যারা অল্প অল্প করে মাল নেন আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখুন আমাদের
মানে আপনার কাছে পেটি বাই পেটি সব পাওয়া যাবে নাকি?
পেটি বাই পেটি, colour by colour, design by design available মাল পাবেন।
মানে প্রচুর আছে।
কি থ্রি পিস লাগবে ভাই, একদম দামি, একদম যে আমাদের গোডাউনে ভাই আরো মাল আছে, মানে একদম নিম্ন থেকে হাই কোয়ালিটি পর্যন্ত সকল ধরনের থ্রি পিস আমাদের এখানে পেয়ে যাবেন।
শোনো, আপনার কাছে এছাড়া আবার আপনার গোডাউন আরো আছে, মানে আপনারা কি মাদার হোলসেলার নাকি ভাই?
একদম মাদার হোলসেলার ভাই, একদম নিম্নমানের গ্রাহক থেকে একদম উচ্চ লেভেল পর্যন্ত আমরা মাল দিয়ে থাকি। সারা বাংলাদেশ এক পিস আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
এক পিস আপনারা দিবেন, পেটি বাই পেটি নিতে হবে না আপনার থেকে ভাই?
জি জি জি, পেটি বাই কেটি, পেটি এরকম আপনি মনে করেন যে আপনার এক পেটিতে 20টা থাকে, 20টা নিতে হবে এমন না, বা 6টা নিতে হবে এমন না, আপনি 1-2 পিস করে বিভিন্ন ডিজাইন মিলায় কিন্তু নিতে পারবেন। অনেক সুন্দর হবে প্রিন্টটা, অনেক সুন্দর হবে একদম। এই কাপড়টা এত উন্নত মানের, আপনি হাতে না নিলে বুঝবেন না। এই সকল কাপড় কিন্তু মা বোনদের জন্য খুবই কমফোর্ট ফিল হবে, কমফোর্ট হবে, অনেক সুন্দর, একদম 100% পিওর সুতার মধ্যে হবে, রং কস 100% গ্যারান্টি হবে। এই সকল থ্রি পিস গুলো অন্যান্য খুচরা শপে কিন্তু 800-900 টাকা বিক্রি হয়, কিন্তু আমাদের এখানে একদম রিজনেবল প্রাইসে মানে পাইকারি রেটে কিন্তু পেয়ে যাবেন। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা বাহারি প্রিন্ট। এরকম প্রত্যেক সপ্তাহে কিন্তু আমাদের এখানে 30-35টা এরকম ডিজাইন হয়। এখন এই প্রিন্ট প্রত্যেক সপ্তাহে, জি জি, আমরা কিন্তু মাদার হোলসেলার, সারা বাংলাদেশ কিন্তু আমরা একদম পাইকারি পণ্য দিয়ে থাকি, আপনারা সবাই জানেন।
না, প্রত্যেক সপ্তাহে আপনার এখানে 30-35টা ডিজাইন নামে নাকি ভাই?
এই প্রিন্ট এত সুন্দর, এটা কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে। কাপড়টা অনেক সফট হবে, একদম পিওর কটনের মধ্যে হবে। এই সকল কাপড় পরলে কিন্তু খুবই আরামদায়ক হবে। আর যারা আমাদের থেকে পেটি বাই পেটি, colour by colour, design by design.
এখানে সব পেটি বাই পেটি, ঠিক আছে? মানে প্রত্যেক সপ্তাহে
সুপ্রিয় দর্শক মন্ডলী, একটা ড্রেসের ডিজাইন দেখাচ্ছি, দেখুন কত সুন্দর বাহারি ডিজাইন, বাহারি প্রিন্ট, একদম চোখ ধাঁধানো প্রিন্ট হবে।
এরকম ডিজাইন কিন্তু অ্যাভেলেবল কালার, অ্যাভেলেবল ডিজাইন কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন। প্রিয় দর্শক মন্ডলী, এরকম প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার থাকবে, চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে নাকি? মানে একবারে 4টা করে আপনার হচ্ছে 5 পিস করে 20 পিস নাকি?
জি, এই সকল থ্রি পিস কিন্তু সব সাইজের মা বোনরা কিন্তু অনায়াসে একদম পড়তে পারবেন, একদম ফ্রি সাইজ হবে। দেখেন এটা কিন্তু বডির কাপড়, আর নিচে দেখেন হাতের কাপড়টা কত বড় দেওয়া আছে। একটা সুবিশাল এই সকল থ্রি পিসের সাথে কিন্তু ওড়না পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে অনেক বড় ওড়না, একদম বিগ সাইজ নামাজি পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখেন কত বড় ওড়নার প্রিন্টটাও একদম মাশাআল্লাহ গর্জিয়াস। এই সকল থ্রি পিস যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, যারা আমাদের ভিডিও দেখছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু নিঃসন্দেহে নির্ভয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আসলে কিন্তু বাই পেটি বাই পেটি, colour by colour, design by design available three piece কিন্তু পেয়ে যাবেন।
মানে আপনাদের কাছে পেটি বাই পেটি আছে সবসময়।
জি, কিন্তু
আর আপনি তো বললেন আপনাদের কাছে প্রত্যেক সপ্তাহতেই মানে 30 থেকে 35টা ডিজাইন নামে।
জি, আমাদের এখানে প্রত্যেক সপ্তাহে 30 থেকে 35টা ডিজাইন বাহির হয়। আপনি নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো পণ্য, কিন্তু আমাদের এখানে কিন্তু বিশেষ একটা সুযোগ সুবিধা আছে। অন্য পাইকারি জায়গায়, পাইকারি মার্কেট এটা পাবেন কিনা আমি বলতেছি ভাই, আমি বলতে দেন, মানে অন্য জায়গা থেকে যদি আপনি পাইকারি নেন তাহলে একই ডিজাইন কিন্তু অনেকগুলো কিনতে হবে, কিন্তু আমাদের এখানে পেটি বাই পেটি সেট কমসে কম 6টা কি 7টা নিয়ে একসাথে নিতে হবে, সেট বাই সেট নিতে হবে।
কি সুযোগ সুবিধা ভাই? মানে পেটি বাই পেটি নিতে হবে, সেট বাই সেট নিতে হবে, মানে সেট বাই সেট নিতে হবে,
কিন্তু আমাদের এখানে একটা একটা করেও নিতে পারেন। আপনি এক পিসও পাইকারি রেটে সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ।
মানে এক পিস আপনি পাইকারি রেটে দেবেন। সারা বাংলাদেশে কি আপনার হোম ডেলিভারি দেন?
জি, সারা বাংলাদেশে আপনি ঘরে বসে অর্ডার করবেন, আপনার পণ্য হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই ভাই।
ঘরে বসে আপনার প্রোডাক্ট পেয়ে যাবে হাতে।
জি ভাই, ঘরে বসেই আপনাদের প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে মাল দেখে বুঝে শুনে অর্ডার করতে পারবেন এবং আপনার পণ্য যদি পছন্দ নাও হয় আপনি রিটার্নও দিতে পারবেন। এই সুযোগ সুবিধাও আছে, অসুবিধা নেই। আপনার কোনো রিস্ক নেই, আপনার রিস্ক ছাড়া ব্যবসা করবেন। আপনি যদি কোনো মাল চালাইতে না পারেন, আমরা আছি ভাই, আমাদেরকে ব্যাগ দিয়ে সেটা আপনি অন্য মাল পরিবর্তন করে নিতে পারেন। আমরা সব সিস্টেমে আপনাদের জন্য রাখছি। আরে ভাই দেখেন, এই যে কি বাহারি প্রিন্ট, বাহারি ডিজাইন কিন্তু এই সপ্তাহে আমাদের শপে চলে আসছে।
এগুলো এই সপ্তাহে আপনাদের নতুন আমছে নাকি ভাই?
জি, এটার কিন্তু চারটা কালার, চারটা ডিজাইন পাবেন। এটার কাপড়টা অনেক সফট, একদম মোলায়েম কাপড় হবে। মা বোন, অনেক হেলদি মা বোনরা আছেন, তারা কিন্তু মানে ছোটখাটো থ্রি পিস পরতে পারে না, তাদের জন্য কিন্তু এই থ্রি পিসটা একদম বেটার অপশন হবে। এটার কিন্তু ডিজাইন একদম মানে জীবন্ত ফুলের বাগান, দেখলে মানে চোখের একটা শান্তি চলে আসে। মানে যারা নতুন বিয়ে করছেন, ভাবিকে কি গিফট করবেন খুঁজে পাচ্ছেন না, তারাও কিন্তু এই থ্রি পিসটা অনায়াসে আমাদের থেকে নিয়ে অনলাইনে অর্ডার করে কিন্তু আপনার স্ত্রীকে দিতে পারেন, অনেক খুশি হয়ে যাবে। এক পিসও কিন্তু নিতে পারবেন।
ভাই এক পিস কত করে পড়বে?
ভাই আপনি 10 পিস নিলেও যে দাম, এক পিস নিলেও সে দাম।
মানে 10 পিস নিলে যে দাম, এক পিস যে দাম।
একদম আমি বলছি না ভাইয়া, কথা কাজে মিল পাবেন ভাই। মানে একদম এক পিসও পাইকারি রেটে পাবেন, মাত্র 420 টাকা পেয়ে যাবেন, মাত্র 420।
420 টাকা এত সুন্দর থ্রি পিস ভাই।
সকল সুন্দর সুন্দর থ্রি পিস ভাই। পিসের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, এক সামনে পিছে হাতাতে সব জায়গায় কিন্তু অনেক সুন্দর থাকবে। এটা অন্যটা আমি দেখাই দিচ্ছি, দোপাট্টা দোপাট্টা দেখেন, ওড়নাটা দেখেন একদম 5 হাতের বিগ সাইজে নামাজের ওড়না হবে মাশাআল্লাহ, একদম অনেক সুন্দর কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটা কি দোপাট্টা নাকি ভাই?
এই সকল থ্রি পিসে কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে, অনেক সুন্দর। এই সকল থ্রি পিস যদি আপনি খুচরা দোকান থেকে নিতে চান তাহলে কিন্তু আপনার 700-800 টাকা লাগবে। কিন্তু প্রিয় দর্শক মন্ডলী, আমাদের ডিজাইনগুলো দেখতে থাকুন, কাপড়ের কোয়ালিটি দেখতে থাকুন, একদম কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটির 100% কটনের মধ্যে হবে, অনেক সুন্দর হবে। দেখুন অনেক সুন্দর। এই সকল কাপড় যদি আপনি না ব্যবহার করেন এবং হাতে না নেন তাহলে কিন্তু বুঝতে পারবেন অনেক সুন্দর।
ভাই এটা ব্যাক প্যাকটা দেখি।
এটার ব্যাক পার্টটা ভাই আরো সুন্দর, অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর। এই সকল থ্রি পিস কিন্তু কোথাও আপনি 800-900 টাকার নিচে পাবেন না, আমাদের এখানে হোলসেল দামে মাত্র 420 টাকা পেয়ে যাবেন। এটা অ্যাভেলেবল কালার, অ্যাভেলেবল ডিজাইন পাচ্ছেন। দেখেন উল্টাটা পেটি নিতে চান তারা পেটি পেটিও নিতে পারবেন, যারা 1-2 পিস নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। দেখুন ডিজাইনগুলো কত সুন্দর মাশাআল্লাহ।
ও বাবা, এটা তো পুরো রাজকীয় টাইগার ডিজাইন দেখতেছি ভাই,
প্রত্যেকটার সাথে জি, প্রত্যেকটার সাথে কিন্তু একদম সুবিশাল একটা সালোয়ার পেয়ে যাবেন, একদম পিওর সুতির মধ্যে, রাজকীয় ডিজাইন, একটা টাইগার ডিজাইনের মধ্যে, টাইগার ডিজাইন অনেক সুন্দর।
টাইগার ডিজাইন নাকি ভাই? এটা ব্যাক পার্টটা দেখি ভাই,
ব্যাক পার্টটা তো আরো সুন্দর ভাই মাশাআল্লাহ, দেখলেই একদম চোখের শান্তি হয়। এর মানে এই সকল থ্রি পিস পরবে আপনার মা বোনরা, আপনি দেখবেন ভালো লাগবে না তা কিন্তু হতে পারে না। এটা কিন্তু রাফ ইউজের জন্য অনেক সুন্দর হবে, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখুন ওড়নাটা দেখুন কত বড় মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে অনেক বড়, এটা আমি দেখাইতে পারতেছি না কত বড়, এটা কিন্তু হাতে না নেন অনেক বুঝবেন না।
আসলে অনেক বড়।
এর সাথে কিন্তু প্রত্যেকের সাথে ম্যাচিং কিন্তু সালোয়ার পেয়ে যাবেন অনেক সুন্দর। এই দেখেন থ্রি পিসগুলো দেখেন মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটির থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন কত? 420 টাকায়। সুপ্রিয় দর্শক মন্ডলী, যাদের এই সকল থ্রি পিস লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেটা যোগাযোগ করবেন বা আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন। মেসেজ করলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে প্রত্যেকটা থ্রি পিস আপনি দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
আর যার যেটা কালারটা পছন্দ ওটা স্ক্রিনশট দিয়েও নিতে পারবে নাকি ভাই?
যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, আপনার কাঙ্ক্ষিত পণ্যটি ঘরে বসে অর্ডার করবেন, আপনার গন্তব্যস্থানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভাই যেগুলো কালার দেখাচ্ছেন সবগুলো কি 420 করে নাকি ভাই?
জি ভাই, প্রত্যেকটা যে ইতিপূর্বে যেগুলো দেখাচ্ছি এখন যেগুলো দেখাচ্ছি ভাই প্রত্যেকটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, সব ড্রেসগুলো 420 টাকা পেয়ে যাবেন, সবগুলো 420।
সবগুলো 420,
আজকের অফারটাই হবে খালি 420 ভাই, পুরো অফার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে।
খালি 420 নাকি ভাই?
যে দেখেন কত সুন্দর, এটার ওড়নাটা দেখাই দিচ্ছি, দেখুন কত সুন্দর বাহারি প্রিন্ট, বাহারি ডিজাইন হবে, মাত্র 420 টাকায়।
মানে প্রত্যেকটারই চারটা করে কালার আছে,
প্রত্যেকটা চারটা করে কালার হবে, ডিজাইন হবে। জি অনেক সুন্দর, একটা করে দেখাচ্ছি ভাই, একটা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনারা আবার দেখবেন না, ফুল ভিডিও দেখবেন না, আপনারা মিস করবেন, এর জন্য মানে একটা করে ডিজাইন খালি একটা করে কালার দেখাচ্ছি।
আপনি শুধু একটা করে দেখাচ্ছেন নাকি
সুপ্রিয় দর্শক মন্ডলী দেখুন কত সুন্দর মাশাআল্লাহ, দেখলে চোখে একটা শান্তি চলে আসে, কত সুন্দর। এটা এই ব্যাক পার্টটা অনেক সুন্দর, হাতের কাপড় দেখুন কত বড়, কত বড় হাতের কাপড়, অনেক সুন্দর।
ভাই? এটা ব্যাক পার্টও তো অনেক সুন্দর, আর নিচে আবার হাতের কাপড়ে দেওয়া আছে।
এই সকল থ্রি পিস কিন্তু সকল সাইজের সকল বয়সের মা বোনরা কিন্তু অনায়াসে পড়তে পারেন। এই যে গরম পড়তেছে ভাই, চোখে একদম কত ঘাম চলে আসতেছে, এই গরমের আরামের জন্য কিন্তু এই সকল থ্রি পিস পড়তে পারেন, খুবই আরাম হবে, কমফোর্টলি পড়তে পারেন, অনেক সুন্দর একদম 5 হাতের সবই 420 ভাই।
সব 420 নাকি ভাই?
এই দেখেন অনেক বড় বিগ সাইজের নামাজি ওড়না হবে, অনেক সুন্দর। এটা কিন্তু খুব সুন্দরভাবে আপনি আপনার পুরো শরীরটা কিন্তু আবৃত্তি করে নিতে পারবেন। অনেক সুন্দর, অনেক বড় নামাজি ওড়না, অনেক সুন্দর। সেই সাথে কিন্তু ম্যাচিং, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং সালোয়ার থাকতেছে। এই যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর। এটা না দেখলে না নাড়লে কাপড়টা এর গুণগত মান কি আপনি বুঝবেন না। অনেক সুন্দর হবে, অনেক সুন্দর।
প্রত্যেকটার কালার ডিজাইন অনেক সুন্দর ভাই।
প্রত্যেকটা কালার একটা একটা করে দেখাই দিলাম, যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন সবাই একটি করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।